ইসলামী ব্যাংকের শ্রেষ্ঠত্ব ও শরিয়া পরিপালন, এই বিষয়ে কথা বলতে যেয়ে আজকে বিজয়ের মাসে এই প্রোগ্রামটা করছি। এই বিজয়টি হয়েছিল 1971 সালে। এই বিজয়ের পিছনে টার্গেটটা ছিল অনেকগুলো ইস্যুর মধ্যে একটা উল্লেখ ইস্যু ছিল যে অর্থনৈতিক মুক্তি। আমরা এই দীর্ঘ স্বাধীনতার পরে অর্থনৈতিক বৈষম্য থাকার কারণে, বাক স্বাধীনতা না থাকার কারণে, মানবাধিকার না থাকার কারণে, জাস্টিস না থাকার কারণে ৭১-এর স্বাধীনতার সুফল এদেশের মানুষ গত ৫০ বছরে ভোগ করতে পারেনি। প্রয়োজন হয়ে পড়েছিল আরেকটি আন্দোলনের। এই জন্যই ছাত্র জনতা শুরু করিল বৈষম্য বিরোধী আন্দোলন। এই বৈষম্য থেকেই শুরু হলো মানবাধিকার, বাক স্বাধীনতা, সেখান থেকেই শুরু হলো আমাদের জাস্টিস, we want justice. এই আন্দোলনটি যদি ৭১ সালের স্বাধীনতার পরবর্তীতে এই অধিকারগুলো এই সমাজে প্রতিষ্ঠিত হতো, নতুন করে আবার এই অধিকারগুলো আবার জাতির সামনে রেইজ করার প্রয়োজন ছিল না। আবার যখন এই ইস্যুটা ২০২৪ সালের ৫ই আগস্ট আমাদেরকে আবার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল যে এখনো আমরা বৈষম্য দূর করতে পারিনি, এখনো আমরা মানবাধিকার প্রতিষ্ঠিত করতে পারিনি, এখনো আমরা জাস্টিস নিশ্চিত করতে পারিনি। এই জায়গা থেকেই ছাত্র জনতার এই আন্দোলন। আমি মনে করি ইসলামী ব্যাংকের শ্রেষ্ঠত্বের একটা পয়েন্ট এখানে আছে, সেটা হলো সেই ১৫০০ বছর আগে মসজিদে নববীর মেহরাব থেকে মানব সভ্যতার মহামানব প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে যে সামনে জাস্টিস নিয়ে কথা বলেছেন, এই কথাটি আল্লাহ তাআলা মানব সভ্যতার কিতাব কোরআনের সূরা নাহলের ৯০ নম্বর আয়াতে বলেছেন, যেটা বাংলাদেশের প্রত্যেকটি মসজিদের সানি খুতবায় আমাদেরকে শোনানো হয়। ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদল ওয়াল ইহসান ওয়া ইতাই যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগি ইয়াইজুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। এই আহ্বান কিন্তু ১৫০০ বছর ধরে এই পৃথিবীর সকল মসজিদে দেওয়া হচ্ছে, কিন্তু এই আহ্বানের লেসনটা কি, এটার মূল শিক্ষাটা কি, এটার মূল ইস্যুটা কোথায়, এইটা মুসল্লি হিসাবে অথবা ইমাম হিসাবে এখনো আমাদের রিয়েলাইজেশন হয়নি। এই রিয়েলাইজেশনটা করলো কে? রংপুরের সে আবু সাইদ, যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি পড়ুয়া একজন ছাত্র ছিল। সে বুঝলো যে মানবাধিকার কাকে বলে, সে বুঝলো ন্যায় বিচার কাকে বলে, সে বুঝলো বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন কাকে বলে। এই জন্য সে তার বুক উঁচু করে কামান এবং ট্যাঙ্কির সামনে দাঁড়িয়েছিল। সম্মানিত ভাই এবং বোনেরা, আজকের এই দিনে এসে এই পয়েন্টটাতে আমি বলবো যে ইসলামী অর্থনীতি ছাড়া, ইসলামী ব্যাংকিং ছাড়া, ইসলামিক ডেভেলপমেন্ট ছাড়া, একটা ইসলামিক অ্যাটিটিউড ছাড়া, একটি ইসলামিক সোসাইটি ছাড়া কখনো পৃথিবীতে অর্থনৈতিক বৈষম্য দূর হইতে পারে না। পৃথিবীতে কোনোদিন জাস্টিস হবে না, পৃথিবীতে কখনো ন্যায় বিচার হবে না।
এই জন্য আজকের এই ড্যাফোডিল ইউনিভার্সিটি কর্তৃপক্ষকে আমি মোবারকবাদ জানাই যে তারা আমাদেরকে এখানে জায়গা করে দিয়েছেন, এবং ইসলামী ব্যাংকের ম্যানেজমেন্টকে আমি ধন্যবাদ জানাই যে এরকম একটি উদ্যোগে আমরা আজকে উদ্যোগী হতে পেরেছি। আশা করি এই ইসলামী ব্যাংকিং এর যাত্রার মধ্য দিয়ে ইসলামী অর্থনীতির শ্রেষ্ঠত্ব, ইসলামী ব্যক্তিত্ব, ইসলামের ঐতিহ্য, ইসলামের কাস্টমার সার্ভিস আমরা এটাকে ডেভেলপ করতে পারবো। এই আয়াতে যে কথাগুলো বলা আছে, সানি খুতবায় যেটা আমরা শুনি, এখানে 1 নম্বর বলা হয়েছে ন্যায় বিচারের কথা। এই ন্যায় বিচারটি অর্থনৈতিকভাবে তো আমরা ন্যায় বিচার পাচ্ছি না। আমরা এখানে বলা আছে কাস্টমার সার্ভিসের কথা, এহসানের কথা বলা আছে। আজকের পৃথিবীতে কাস্টমার সার্ভিসের খুব অভাব। এখনো আমরা মনে করি গভর্নমেন্ট অফিসগুলোতে কাস্টমার সার্ভিস নেই, টাইমলি আমরা অফিস করতে পারি না, সময়ের গুরুত্ব দেই না। আমরা এখানে মানবাধিকার বলতে যেটা বোঝায়, এটা আমরা এখনো পাচ্ছি না। তো ইসলামী অর্থনীতির এই জায়গাটা থেকে আমরা যদি নিজেকে ডেভেলপ করতে পারি, তাহলে একটা অর্থনৈতিক বৈষম্য হয়তো আমাদের দূরীকরণ হবে, নতুন করে আর হয়তো 5ই আগস্ট আমাদেরকে দেখা নাও লাগতে পারে। এই দৃষ্টিকোণ থেকে আমি আপনাদেরকে যে কথাটা বলেছি, এখানে শরিয়া পরিপালনের একটা কথা বলা আছে। সূরা জাসিয়ার 18 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, "সুম্মা জাআলনাকা আলা শারিয়া মিনাল আমরি ফাত্তাবি'হা ওয়ালা তাত্তাবি আহওয়া আল্লাযীনা লা ইয়ালামুন।" পৃথিবীর মানুষকে সকলকেই, ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর থেকে শুরু করে একজন ক্লিনার পর্যন্ত, রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে চৌকিদার পর্যন্ত, পৃথিবীর সব মানুষকে ডাক দিয়ে আল্লাহ তাআলা সূরা জাসিয়ার 18 নম্বর আয়াতে বলেছেন, তোমার জীবন পরিচালনার জন্য জীবনের প্রত্যেকটি ঘাটে ঘাটে, ধাপে ধাপে, দিক এবং বিভাগে আমার পক্ষ থেকে আমি একটা শরিয়া ঠিক করে দিয়েছি। এই জন্য ইসলামী ব্যাংকের সাইনবোর্ডের নিচে লেখা আছে, ইসলামী শরিয়া মোতাবেক পরিচালিত। প্রত্যেকটি মানুষই শরিয়া মোতাবেক পরিচালিত হবে, এটা ছিল আল্লাহর টার্গেট, এটাই আল্লাহর মিশন এবং ভিশন। আল্লাহ চান মানুষ শরিয়ার ভেতরেই চলাফেরা করুক। আমরা আমাদের সমাজে এই শরিয়ার বিষয়টা আনলেই একটা ইসলাম ফোবিয়া গত 50 বছরে সারা বিশ্বে ডেভেলপ করেছে। ইসলাম মানে একটা আতঙ্ক, ইসলাম মানে একটি জঙ্গি ইস্যু, ইসলাম মানেই একটি রগ কাটা, হাত কাটার একটা ঘটনা, ইসলাম মানেই জোর করে বোরখা পরানো, ইসলাম মানে হাত পা কেটে ফেলানো। এই ধরনের কিছু মানে উদ্ভট কিছু ইসলাম সম্পর্কে আতঙ্ক পৃথিবীতে ছড়িয়ে দেওয়া হয়েছে। ইসলামের যে সৌন্দর্য, ইসলামের যে বিউটিনেস, ইসলামী অর্থনীতি পৃথিবীতে কায়েম হলে মানবাধিকার যে প্রতিষ্ঠিত হতে পারে, এই সৌন্দর্যগুলো গত 50 বছরে আমাদের সামনে উপস্থাপন করা হয়নি। এই দিক থেকে আমি বলবো যে আল্লাহ তাআলা আমাদেরকে যে শরিয়ার কথা বলেছেন, এই শরিয়াটিকে আমাদের ফলো করতে হবে। আমরা যেদিন জন্ম নিয়েছি, আমাদের কানে আজান দেওয়া হয়েছে আল্লাহু আকবার। তোমাকে বলে দেওয়া হলো আল্লাহু আকবার, পৃথিবীতে আল্লাহ বড়, তার বিপরীত তোমার কোনো সিদ্ধান্ত নেওয়ার কোনো রাইট নাই।
এই আজান দেওয়া হয়েছে শরিয়া মোতাবেক। আমাদের ছেলে হিসাবে একটি পর্যায়ে খাতনা হয়েছে শরিয়া মোতাবেক। আমরা যারা বিয়ে শাদী করেছি শরিয়া মোতাবেক। আমরা যখন মারা যাব শরিয়া মোতাবেক একটি জানাজা দাফন কাফন করেই আমাদেরকে কবরে শায়িত করা হবে। জন্ম যদি শরিয়া মোতাবেক হয়, খাতনা যদি শরিয়া মোতাবেক হয়, বিয়ে শাদী যদি শরিয়া মোতাবেক হয়, মৃত্যু দাফন কাফন যদি শরিয়া মোতাবেক হয়, জীবনের বাকি সময়টা ব্যবসা, সমাজ, পরিবার, অর্থনীতি, এটা কি শরিয়া মোতাবেক হওয়ার দরকার নেই? এই দৃষ্টিকোণ থেকে আমি বলবো, আসুন নিজের মন মতো করে আমরা কোনো চিন্তা ভাবনা না করে শরিয়া ভিত্তিক জীবনযাপন করার সিদ্ধান্ত নেই। সর্বশেষ যে কথাটা বলতে চাই, ইসলামের এই দৃষ্টিভঙ্গিগুলোর মধ্যে কিছু কথা আছে নেগেটিভ, কিছু কথা আছে পজিটিভ। সূরা হাশরে আল্লাহ তাআলা বলেছেন, তোমাদেরকে যা করতে বলা হয়েছে এটা করবা, যেটা নিষেধ করা হয়েছে এটা করা যাবে না। নামাজ পড়ো, রোজা থাকো, হজ করো, যাকাত দাও, এটা করতে বলা হয়েছে। কিন্তু করতে বলা হয়নি যেটা, তার মধ্যে অন্যতম একটা পয়েন্ট হচ্ছে সুদ। সুদের ব্যাপারে আল্লাহর নবী বলেছেন 70 প্রকারের গুনাহ। এর ছোট্ট গুনাহটা হচ্ছে নিজের মায়ের সাথে ব্যভিচার করা, নাউজুবিল্লাহ। এর সবচেয়ে বড় গুনাহটা হচ্ছে আল্লাহর সঙ্গে যুদ্ধ করা। এইটাই আজকে যেটা হয়, আয়াতটা এখানে পড়া হলো সূরা বাকারার 275 নম্বর আয়াত। সুদের আরেকটা মারাত্মক ব্যাধি হলো সুদ ভিত্তিক সোসাইটি একটা আনস্টেবল সোসাইটি হয়, একটা অস্থির সোসাইটি হয়। লা ইয়াকুমুন, তারা ঠিক মতো দাঁড়াতেও পারে না। তাদের কথা, আচরণ, অ্যাটিটিউড, এভরিথিং একেবারেই আনস্টেবল সিচুয়েশন হয়। শালীনতা, ভদ্রতা সুদী সমাজে থাকে না। বেকারত্ব, দারিদ্রতা এবং আপনার মাফিয়া চক্রের প্রভাব ব্যাপকভাবে বেড়ে যায়। সন্ত্রাস, অবৈধ অস্ত্র, এটা সুদী সমাজে ব্যাপকভাবে বৃদ্ধি পায়। আবার কিয়ামতের মাঠেও আল্লাহ বলছে সুদ খাওয়া লোক দাঁড়াইতে পারবে না। তাদেরকে জিজ্ঞেস করা হবে, কেন তুমি দাঁড়াতে পারতেছো না? সে বলবে, ইন্নামাল বাইউ মিসলুর রিবা, আমি দুনিয়ার জীবনে মনে করতাম সুদ এবং মুনাফা একই জিনিস। এই সুদ আর মুনাফার পার্থক্য এই জাতি আমরা এখনো বুঝলাম না। আমরা মনে করি এটা তো একই জিনিস, ইসলামী ব্যাংক সোজায় খায় না ঘুরায় খায়? আসলে কি ইসলামী ব্যাংক ঘুরায় খায়? ঘুরায় খাওয়াটাই তো ইসলামে হালাল ঘোষণা করা হয়েছে। একটা ছেলে এবং মেয়ে বিয়ে শাদী না করে, ইজাব কবুল না করে, দেনমোহর না দিয়ে, কোনো অনুষ্ঠান ছাড়াই হোটেলে যদি দিনের পর দিন রাত যাপন করে, এটা কি হালাল না হারাম? এটি হারাম। আর একটা ছেলে মেয়ে যদি বৈধভাবে দেনমোহর দিয়ে বিয়ে শাদী করে, ইজাব কবুল করে, অনুষ্ঠান করে সংসার করে, এটা হলো হালাল। তাহলে ঘুরে খাওয়াটাই তো হালাল, সোজায় খাওয়াটা তো হারাম। একটা মুরগি আপনি বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করবেন, হালাল।
একটা মুরগি বিসমিল্লাহ আল্লাহু আকবার ছাড়া জবাই করবেন, রান্নার টেস্ট কিন্তু একই হবে, কিন্তু একটা হালাল আর একটা হারাম। এই বিষয়টি আমাদেরকে বুঝতে হবে। সর্বশেষ আমি যে পয়েন্টটি কথা বলতে চাই সেটা হলো সুদ ভিত্তিক অর্থনীতিকে আল্লাহ ধ্বংস করে দেন। সূরা বাকারার 276 নম্বর আয়াত, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকা। আমি সুদ ভিত্তিক অর্থনীতি, সুদ ভিত্তিক অর্জিত অ্যাসেট, আমি এগুলোকে ডিস্ট্রয় করে দেই। এটা আল্লাহর ঘোষণা, এটা কোনো ওয়াজের বিষয় না, এটা আল্লাহর ঘোষণা, এটা আমাদেরকে বুঝে নিতে হবে। সুদ ভিত্তিক অর্থনীতিকে আল্লাহ ধ্বংস করে দেয় এবং সুদের বিপরীতে ইসলামী শরিয়া ভিত্তিক যে ডেভেলপমেন্ট, এটা আল্লাহ বরকত দিয়ে বাড়িয়ে দেয়। এটি আল্লাহর ঘোষণা। এর পরের আয়াতে আল্লাহ বলছেন, তোমার ঈমান, তোমার নামাজ, তোমার রোজা, তোমার হজ যাকাত, এইটা সুদ ভিত্তিক হলেই কোনো কাজে আসবে না। সুদ বিহীন হলে সেই নামাজ, সেই রোজা, সেই যাকাত আমি আল্লাহ কবুল করব এবং তোমার জীবনে কোনো ভয় টেনশনের কারণ থাকবে না। এর পরের আয়াতে আল্লাহ তাআলা সুদের ব্যাপারে বলছেন যে এটা আমার সঙ্গে যুদ্ধ করার শামিল। সম্মানিত ভাই এবং বোনেরা, আসুন আজকে আমরা সিদ্ধান্ত নেই যে আমাদের জীবনের টোটাল লেনদেন আমরা ইসলামী শরিয়া মোতাবেক করবো ইনশাআল্লাহ। সর্বশেষ সম্মানিত ভিসি স্যার এখানে আছেন, আমি একটি ছোট্ট রিকোয়েস্ট করতে চাই, সেটা হলো এই ইউনিভার্সিটিতে আমরা ইসলামী ব্যাংকিং এবং ফাইন্যান্সের উপরে কোনো সাবজেক্ট চালু করা যায় কিনা। আরেকটি বিষয় হলো কোরআন শিক্ষা বাধ্যতামূলক, এইরকম একটি আল্লাহর কিতাব শেখা সকল ছাত্রের জন্য বাধ্যতামূলক করা যায় কিনা, আমি স্যারের দৃষ্টি আকর্ষণ করে আবার নতুন করে সবাইকে ইসলামী ব্যাংকে আসার আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।